মেধাবী শিক্ষার্থী আদনান তাহসিন 2019 সালের 11ই ফেব্রুয়ারি সেন্ট জোসেফ থেকে ফেরার পথে Joar Sahara Bazar bus stand zebra crossing দিয়ে রাস্তা পারাপারের সময় উত্তরা পরিবহনের বাস তাকে শিক্ষার্থী পোশাকে জেব্রা ক্রসিং দিয়ে পারাপার করতে দেখে ইচ্ছাকৃতভাবে তাকে চাপা দিয়ে নির্মমভাবে হত্যা করে। একটা শিক্ষার্থী সড়কে নির্মমভাবে হত্যাকাণ্ড হলো, কিন্তু তার সহপাঠীরা সেন্ট জোসেফ একটি শিক্ষার্থীও, শিক্ষক, প্রিন্সিপাল কেউ ন্যূনতম প্রতিবাদ করল না। দুই একজন শিক্ষার্থী প্রতিবাদ করতে চেয়েছিল, কিন্তু প্রিন্সিপাল মোটা অঙ্কের টাকার বিনিময়ে সকল রকম প্রতিবাদ সে বন্ধ করে। শুনেছি উত্তরা পরিবহনের বাস সেন্ট জোসেফে যায়, মালিক নিজে গিয়ে ওখানে কিছু শিক্ষার্থী ও শিক্ষকের সাথে তারা বৈঠক করে। বৈঠকে কিছু টাকা তারা সেন্ট জোসেফকে দেয়, যেন আদনান তাহসিন হত্যাকাণ্ড নিয়ে তারা কোনো প্রতিবাদ না করে, কিছুই না করে। সেই মোটা অঙ্কের টাকা নিয়ে সেন্ট জোসেফের শিক্ষার্থীরা, অভিভাবক, শিক্ষক সবাই ভ্রমণে যায়। তো কি ভ্রমণ বলবো আমি জানি না। শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সবাই একটি শিক্ষার্থীর হত্যাকাণ্ডের বিচার যেন বন্ধ হয়ে যায় তার জন্য মোটা অঙ্কের টাকা নিয়ে তারা প্রমোদ বিহারে যায়। আর মেধাবী শিক্ষার্থী আদনান তাহসিনের 17 বছর জীবনে 14 বছর যে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত, বারিধারা স্কলার্স ইনস্টিটিউট, ঠিক তার কয়েক গজে পাশেই সে লাশ হয়ে পড়ে আছে। তখন বারিধারা স্কলার্স ইনস্টিটিউটে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান। সেখানে হাজার হাজার শিক্ষার্থী, অভিভাবক, তার সহপাঠী, তার বন্ধুরা, কিন্তু একজন শিক্ষার্থী, একজন সহপাঠী, একজন অভিভাবক, একজন শিক্ষক তার লাশটা দেখতে পর্যন্ত এগিয়ে আসলো না। কারণ একটি লাশের কাছে, তাদের কাছে একটা নর্তকীর নাচ তাদের কাছে অনেক প্রিয়।
অথচ 14টা বছর এই শিক্ষা প্রতিষ্ঠানে তার অর্জন অনেক, শতাধিক মেডেল, অনেক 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 সার্টিফিকেট, অনেক সাফল্য। অথচ সে মরে পড়ে আছে, একজন মানুষও তাকে সহানুভূতি জানাতে পারল না। পরে জোয়ারসারা বাজার বাস স্ট্যান্ডে ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে কিছু নিরাপদ সড়ক আন্দোলন চাইয়ের নেতৃবৃন্দ এসে একটি মানববন্ধনের আয়োজন করে। সেই মানববন্ধনে স্থানীয় Pioneer Dental, Gulshan College, New Light, New Life, Prime Laboratory সহ শত শত শিক্ষা প্রতিষ্ঠানে ছোট ছোট বাচ্চারা অংশগ্রহণ করলেও বারিধারা স্কলার্স, সেন্ট জোসেফ কেউই এগিয়ে আসেনি, সহানুভূতি জানায়নি, মানববন্ধন করেনি, ন্যূনতম সহানুভূতি দেখায়নি। এদেরকে মানুষ বলবো না পশু? আরে এদেরকে পশু বললে পশুকে অপমান করা হবে। আদনান তাহসিনের শিক্ষা প্রতিষ্ঠানকে আমি পশুর চেয়েও নিম্নতর কিছু যদি থাকে আমি সেটাই বলতে চাই। সেন্ট জোসেফের কথা আলাদা। সেন্ট জোসেফ একটি খ্রিশ্চিয়ান প্রতিষ্ঠান, আদনান তাহসিন মুসলমান। যেহেতু একটা মুসলমানের ছেলে মারা গেছে, প্রিন্সিপাল খ্রিশ্চিয়ান, শিক্ষকরা খ্রিশ্চিয়ান, তারা কি চাইবে যে তারা একটু সহানুভূতি দেখাবে না? কারণ শত হলো আদনান তাহসিন তো একটা মুসলমান, তারা খ্রিশ্চিয়ান। তার উপরে পরিবহন সেক্টর তাদেরকে মোটা অঙ্কের টাকা দিয়ে রেখেছে।